আমরা শুনছিলাম সৌগত রায়, তিনি এই মুহূর্তে সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন, কিন্তু সিপিএম কি ভাবছে এই মুহূর্তে? সরাসরি সিপিএম নেতা শতরূপ ঘোষ আমাদের সঙ্গে রয়েছেন। শতরূপ, আপনি শুনলেন সৌগত, এই মুহূর্তে দাঁড়িয়ে সৌগতবাবু একের পর এক বক্তব্য রাখছিলেন। তার আগের প্রেস কনফারেন্স অর্থাৎ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, সেখানে সরাসরি তিনি এক মহিলা সাংসদ সহ তিনজন সাংসদকে একেবারে কড়া কড়া কথাই কি বলেছেন। দুজন সিনিয়র লিডার, দুজন সিনিয়র নেতা এভাবে প্রকাশ্য কাজিয়ায় নেমে পড়লো, প্রথমে জানতে চাইবো কিভাবে দেখছেন?
কিভাবে দেখবো? ভালোভাবেই দেখছি। এবং আজকে গত কয়েক ঘন্টা ধরে রাজনীতির নামে যে সার্কাসটা হচ্ছে তার থেকে আমরা দুটো জিনিস জানতে পেরেছি। এক, কল্যাণ বন্দ্যোপাধ্যায় একজন দুর্মুখ মানুষ, কল্যাণ বন্দ্যোপাধ্যায় একজন অসংবেদনশীল কুকথা বলা লোক, এবং দুই, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে আমরা জানতে পারলাম যে সৌগত রায় একজন চোর। এখন এই দুটোর কোনোটাই আমরা নতুন করে জানছি না। কল্যাণ বন্দ্যোপাধ্যায় যে একজন অত্যন্ত কুরুচিপূর্ণ মানুষ এবং উনি যে অত্যন্ত মানে মহিলাদের ক্ষেত্রে অত্যন্ত অসংবেদনশীল কথা বলতে ভালোবাসেন, ওনার একটা মানে কি বলবো একটা মানসিক বিকৃতির পর্যায়ে চলে যায় মাঝে মধ্যে ওনার মহিলাদের সম্পর্কে করা মন্তব্য, এইটাও আমাদের কাছে নতুন নয়।
তার মানে এই বিষয়টাকে আপনি একমত হবেন যেখানে সৌগত রায় বলছে মুখ্য সচেতকের পদ থেকে কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে সরিয়ে দেওয়া উচিত, মানে তিনি বললেন,
ওদের ছাগল ওরা লেজায় কাটবে না ডগায় কাটবে কি? ও কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে সরিয়ে দিয়ে তো আমাদের পার্টির কাউকে মুখ্য সচেতক করবে না, তৃণমূলেরই কাউকে না কাউকে করবে। তৃণমূলের যাকেই করুক সে চোরই হবে, সে মহিলাদের ক্ষেত্রে অসংবেদনশীলই হবে। তো সুতরাং তৃণমূলের তো কল্যাণ ব্যানার্জিকে সরিয়ে কোনো সৎলোককে এনে সচেতক করতে পারবে না। তবে আমি আপনাদেরকে একটা কথা ভেবে দেখার জন্য অনুরোধ করবো, তৃণমূলের এমপিদের ঘরের মধ্যে কিছু একটা গন্ডগোল হচ্ছে, তার ভিডিও পৌঁছে যাচ্ছে অমিত মালব্যর কাছে। এরা লড়বে বিজেপির বিরুদ্ধে, এরা লড়বে বিজেপির বিরুদ্ধে লড়াই করবে। তৃণমূল কংগ্রেসের এমপিদের নিজেদের হোয়াটসঅ্যাপ গ্রুপে কি কথোপকথন হচ্ছে তার স্ক্রিনশট পোস্ট করছে বিজেপির নেতা। এরা লড়াই করবে বিজেপির বিরুদ্ধে? নাকি আমাদেরকে এখন এই প্রশ্ন করতে হবে যে চাকরি বাতিল থেকে শুরু করে এতগুলো ঘটনায় মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যখন কোণঠাসা, তখন যেন তেন প্রকারে যাতে আলোচনাটাকে অন্যদিকে ঘোরানো যায়, তাই তৃণমূলের মধ্যে একদম সিদ্ধান্ত করে এই কাজটা করা হয়েছে যাতে কল্যাণ ভার্সেস মহুয়া মহুয়া
মানে আপনার কি মনে হয় একটা নজর ঘোরানোর চেষ্টা এই চাকরিহারাদের প্রতিবাদ, তাদের আন্দোলন, এসব কিছু থেকে?
আমি আমি খালি আমি খালি সম্ভাবনাগুলোর কথা বলছি। মানুষের মানুষের এত বড় অন্যায় এবং এত বড় দুর্নীতি নিয়ে যখন কথা হচ্ছে, তখন এই মহুয়া মৈত্র কি যৌনগন্ধী শব্দ ব্যবহার করেছিলেন, তার বিরুদ্ধে কল্যাণ কি বলেছেন, এই ধরনের রগরগে কথা বলে এটাকে আলোচনার মোড়টাকে যদি ওরা ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করেনও, যেন সেই আলোচনার মোড়টা ওরা ঘোরাতে না পারেন, এইটুকুই আমাদের মানুষের কাছে আবেদন। এবং দেখুন, একটা কথা এখানে আপনাদেরকে ভেবে দেখার জন্য অনুরোধ করব, তাহলে আপনি বলুন তৃণমূলের বিরুদ্ধে আমাদের আজ অব্দি করা কোন অভিযোগটা মিথ্যে ছিল?
বুঝতে পারছি শতরূপ, ধন্যবাদ, ধন্যবাদ।
নারদার ভিডিও যে সত্যি সেটা কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কথায় প্রকাশিত।